হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি আদমদিঘি বা বগারবাড়ি এলাকায়। এটা নওগাঁ থানার ভেতরে। এখানে এখানে আমি একাই আছি, আর সবাই মসজিদে গেছে। আসলে আমার গাড়িটা এখন চার্জ হচ্ছে, এই যে গাড়িটা চার্জ হচ্ছে, চার্জ হইলে এখান থেকে চাউল লোড করে আবার বগুড়ায় যাব। আসলে রোডের ভিডিও আমি একা করতে পারিনি, আর কেউ আসেনি। তো সবাই দেখুন কী রকম ভিউ, অস্থির একটা ভিউ দুপুরবেলা। এই যে ছাইটা পুকুর, ওই সাইডে পাতার। গ্রাম্য এলাকায় অনেক সুন্দর লাগে। ওই যে ওখানে মাটির বাড়ি, এখানে শুধু মাটির বাড়ি আর মাটির বাড়ি। এদিকে জমি আর জমি, অস্থির একটা ভিউ। তো আমার গাড়িটা চার্জ হচ্ছে। এই গাছ থেকে ডাব পারবো। এই তো এই গাছে একটা ডাব আছে, একটা ডাব পারবো। এখানে একটু ছোট্ট বাগান, এই বাগানটাতে এই যে দেখেন কি করেছে সবাই একটু জানান। সাইডে বিশাল একটা পুকুর। এখন খালি সাইডে মাটির বাড়ি। গ্রামীণ একটা পরিবেশ, খাড়া দুপুরবেলা।
কি করবো, একা থুয়ে গেছেন, বস থেকে ভিডিও বানাই। হুম।